অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের মানে চুম্বক বিষয়গুলোকে গুরুত্ব না দিয়ে কখনো কখনো ব্যক্তির ক্ষতি করতেছে, কখনো কখনো দেশের ক্ষতি করতেছে। খুব অল্প দিনের মধ্যেই আমি আমার লয়ারের মাধ্যমে দুদকে এটার ব্যাপারে নোটিশ পাঠাবো।
হুম
আমার বিরুদ্ধে এখন পর্যন্ত দুদক কোনো মামলা করেনি, দুদক শুধুমাত্র তদন্ত করতেছে।
হুম
কিন্তু বাইরে পারসেপশনটা কিন্তু এরকম যে মানুষ মনে করতেছে মামলা করা হয়েছে, আমি সেটাতে ধরা খাইছি, এরকম কিছুই না এই জায়গাতে। NCP র সাবেক না আমি, না, কারণ হচ্ছে এটা হচ্ছে একজন সাময়িক একটা অব্যাহতিপত্র ছিল এটা, এবং সেটার আমাকে যে শোকজ করা হয়েছিল সেটার জবাবগুলো আমি দিয়েছি।
সাবেক না কেন? আপনাকে তো হুম
কিছুদিন আগে আমি এটা আমার অনলাইন ফেসবুক আইডি থেকে আমি জবাবনামাটা পুরোটা সাধারণ মানুষের দেখার জন্য দিয়েছি। এটার কারণ ছিল হচ্ছে যেহেতু অব্যাহতিপত্রটা, সাময়িক অব্যাহতিপত্রটা দিয়েছিল অনলাইনে, সবাই দেখছে এই বিষয়টা, তা আমার মনে হয়েছে যে আমার জবাবনামাটাও সবার জানা উচিত, যে যে প্রশ্ন আমাকে করা হয়েছে, যে কারণে শোকজ করা হয়েছে, সেটার উত্তরটা আমি কি দিয়েছি।
হুম হুম
এবং এটা এমন একটা বিষয় ছিল যে সবাই জানলেও এখানে কোনো অভ্যন্তরীণ কোনো বিষয় না, দলীয় কোনো বিষয় না, যেটা গোপন থাকবে, সেটা আমি করছি। এবং সেটা এই মুহূর্তে আমার সাথে আছে, এবং এটা আমি একরকম হাতে লিখে দিছি। আমি হাতে লিখে পছন্দ করি, এটা এমনি আপনার হাতে করছি।
হুম হুম
বিস্তারিত যে আমার নামে যে অভিযোগগুলো আসছিল বলে শোকজ করছে, সেটার উত্তরগুলো এখানে আছে। এক। দ্বিতীয় হচ্ছে যে কোনো একটা অর্থ বা পয়সা নিজের হাতে আসলে সেটা খরচের ব্যাপার বা সেটা হেফাজত করার ব্যাপার বা সেটা খাওয়ার ব্যাপার, এগুলো আসে।
হুম
এ ধরনের কোনো কিছু আসলে আমার কাছে আসেনি, কারণ এটা একটা অসত্য মিথ্যা একটা তহমত বা অপবাদ ছিল আমার নামে, যেটা বিস্তারিত আমি ব্যাখ্যা করছি এই জবাবনামার মধ্যে। হয়তো এটা আমার ওই সময়ই দিলে ভালো হতো।
আপনার দুর্নীতি তো শুধুমাত্র এনসিটিবি সংক্রান্তই ছিল, এরপর আবার ডিসি নিয়োগ ছিল।
এই দুটাই ফলাও করে প্রচার করা ছিল, এবং আর অন্য কোনো কিছু কখনো ওইভাবে আসেওনি বা কেউ কখনো বলেওনি।
হুম হুম হুম
প্রাথমিক অবস্থায় ছিল ডিসি নিয়োগের ব্যাপারে, পরবর্তীতে আসছিল হচ্ছে এনসিটিবির কাগজ ক্রয় সংক্রান্ত।
হুম হুম
তো যেহেতু ওই
দুটা কি ভিন্ন ভিন্ন সময় এসেছিল?
দুটো ভিন্ন ভিন্ন সময় আসছিল, এটা ডিসিটা আসলে একদম শুরুর দিকে, অক্টোবর মাসের দিকে, যখন নতুন ডিসি নিয়োগের একটা ব্যাপার চলতেছিল বা নিয়োগ হয়ে গেছিল, সেটা যুগান্তর একটা পত্রিকাতে করছিল, এবং সেখানেও মন গড়া কিছু কাহিনী একজন সাংবাদিক উনি লিখছিলেন, যেটা আসলে উনি কোনো তথ্য প্রমাণ এখন পর্যন্ত দিতে পারেননি। যদি তথ্য প্রমাণ থাকতোই তাহলে যেটা হতো সেটা হলো যে, যেহেতু এটা প্রথম ঘটনা, এটাই তো আমি একটু খোলাসা করতে চাচ্ছি যে ডিসি নিয়োগের সাথে সম্পৃক্ত থাকার মানে বাহির থেকে ওই রকম কোনো সুযোগ নেই।
হুম
যদি রাজনৈতিক কোনো দল হতো অথবা রাজনৈতিক কোনো ব্যক্তি জনপ্রশাসনের পরিচালনার দায়িত্বে থাকতেন, যেমন পূর্বের সময়গুলোতে হতো, প্রতিমন্ত্রী বা মন্ত্রী হতো সাধারণত রাজনৈতিক একজন এমপি। কিন্তু এই সময় এসে গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকারের একটা বড় ডিসিশন ছিল যে যেহেতু বেশিরভাগ দুর্নীতি সরকার সচিবালয় কেন্দ্রিক করছে এবং নিয়োগ তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নিজস্ব লোকদেরকে বসানো হয়েছে, তো এই জন্য জনপ্রশাসনকে সরাসরি আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার নিজের কাছে রাখছেন।
হুম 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 হুম
এবং প্রাথমিক অবস্থায় একজন বিশেষ উপদেষ্টা দায়িত্বে ছিলেন, যিনি এখন খাদ্য উপদেষ্টা জনাব আলী ইমাম মজুমদার সাহেব। তারপরও ওনার ব্যাপারেও যখন বিভিন্ন প্রশ্ন আসছে তখন উনিও ওখান থেকে ইয়ে হয়ে যাওয়ার পর একটা কমিটি বানানো হয় সরকারের পক্ষ থেকে, যেখানে কয়েকজন উপদেষ্টা আছেন, যেটার বর্তমান প্রধান হচ্ছেন ডক্টর সালেহউদ্দিন আহমেদ সাহেব উনি, এবং এটার সদস্য সচিব ছিলেন তৎকালীন যে তথ্য উপদেষ্টা ছিলেন আমাদের জনাব নাহিদ ইসলাম সাহেব, উনি ছিলেন।
হুম
তো ওই কমিটি এই সমস্ত নিয়োগগুলো দেখত।
হুম
এর সাথে সাথে ওই কমিটির কাছে যাওয়া, প্রধান উপদেষ্টার কাছে ডিসি নিয়োগ হওয়ার আগেও আরেকটা উচ্চতর কমিটি থাকতো, সেটা হয়ে সুপারিয়র একটা বডি আছে সচিবদের, 6 জন সিনিয়র সচিব যারা বাংলাদেশের মন্ত্রিপরিষদ সচিব, জনপ্রশাসন সচিব ওনাদের সহ, তো ওনারা যাচাই বাছাই করতেন, তারপরে নিয়োগ দিতেন।
হুম
এটি হলো স্বাভাবিক মানে প্রক্রিয়া ছিল। এখন যখন তাদের নিয়োগ হয়ে গেল, তখন হঠাৎ করে কোনো এক সময় আমার সচিবালয়ে কোনো একজন সচিবের সাথে দেখা করতে যাওয়া এবং হচ্ছে সেখানকার তার সাথে উনি অসুস্থ ছিলেন এই কারণে তার সাথে দেখা করতে যাওয়া ছিল, তার পাশে আমি কার্টিস হিসেবে সে আমাকে কিছু নাস্তা করার জন্য দিয়েছিল, তো আমি সে নাস্তা খাচ্ছিলাম। ওই সময়কার একটা ছবিকে প্রচার করা হয়েছিল যে আমি ওখানে যে ডিসি নিয়োগের বাণিজ্যের সাথে নিজেকে জড়ায় ফেলছি এবং বিভিন্ন লেনদেন হচ্ছে পার ডিসি 3 কোটি 5 কোটি, ইচ্ছা মতো এই জিনিসগুলো লিখছে।
হুম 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 হুম
পরবর্তীতে এই কথা যখন
না, সেখানে তো চেকও পাওয়া গেছে।
হ্যাঁ, ওইটাই আমি বলছি। তো এরপরে এটাকে তদন্ত করার জন্য এইটা প্লাস হচ্ছে জনপ্রশাসন সচিব যিনি মোখলেসুর রহমান সাহেব, ওনার ব্যাপারেও কিছু কথা আসলো, কিছু ভুয়া, আপনার স্মরণ থাকতে পারে, ভুয়া হোয়াটসঅ্যাপ মেসেজ কালবেলা পত্রিকায় প্রকাশ হলো, যেগুলো পরবর্তীতে ফরেন্সিক রিপোর্টে দেখা গেছে যেগুলা হয়তো অন্য কোনো মাধ্যমে বানানো হয়েছে, সেগুলো সঠিক ছিল না। তো এই কারণে এটাই আমি একটু আজকে এটা একটু খোলাসা হওয়া দরকার যে অন্তর্বর্তীকালীন সরকার এই ধরনের মানে চুম্বক বিষয়গুলোকে গুরুত্ব না দিয়ে কখনো কখনো ব্যক্তির ক্ষতি করতেছে, কখনো কখনো দেশের ক্ষতি করতেছে, দেশের ইমেজের, রাষ্ট্রের ইমেজের, সরকারের ইমেজে, কখনো কখনো ব্যক্তির।
সেই রিপোর্ট কি প্রকাশিত হয়েছে বা এটা? হুম
এখানে দুইটাই হয়েছে। একটা হচ্ছে প্রশাসনের ইমেজেও ক্ষতিগ্রস্ত হয়েছে, ব্যক্তি আমি বা সংশ্লিষ্ট যে সচিবগণ ছিলেন তাদের ইমেজের ক্ষতিগ্রস্ত হয়েছে। সেটা হচ্ছে কি যে এখানে যখন ওইটার ইয়া হলো, তদন্ত হলো, সে তদন্ত কমিটির প্রধান ছিলেন ডক্টর আসিফ নজরুল স্যার।
হুম
আইন উপদেষ্টা মহোদয়, সাথে আরও 2-3 জন উপদেষ্টা ছিলেন। তারা এটাকে পূর্ণাঙ্গ তদন্ত করলেন। তদন্ত করার পরে ওনারা আমাদের যে প্রেস সচিব মহোদয়, যেখান থেকে নিয়মিত বাংলাদেশের সব অবস্থাগুলো প্রেস ব্রিফিং করেন
হুম
প্রধান উপদেষ্টার বাসভবনের পাশে, ওখান থেকে উনি যেদিন প্রেস ব্রিফিং করলেন ওখানে শুধু এতটুকু বলা হলো যে ডিসি নিয়োগ সংক্রান্ত যেই দুর্নীতির বিভিন্ন তথ্যগুলো এসছে সেটা কোনো ব্যক্তির নামে হোক, কোনো প্রশাসনিক কর্মকর্তার নামে হোক, সেই ব্যাপারে আমরা কোনো প্রমাণ পাইনি বা এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, নির্দিষ্ট নিয়মের অধীনে ডিসি নিয়োগ করা হয়েছে।
হুম হুম হুম
এটা হচ্ছে তাদের ছিল। তখনই ওখানকার সাংবাদিক এবং অন্যান্যদের জিজ্ঞাসারও একটা বিষয় ছিল যদি এরকমই কোনো কিছু হয়, যেহেতু একজন সিনিয়র সচিবের ব্যাপারে কথা আসছে, যিনি জনপ্রশাসনের সচিব, আবার জনপ্রশাসন কেন্দ্রিক বেশ কয়েকজন সচিবের নাম আসছে, আবার বাহির থেকে আমার এবং বেশ কিছু ব্যবসায়ী নাকি এখানে ইনভেস্ট করছে এরকম নাম আসছে।
হুম হুম
কারণ হচ্ছে একজন সচিব ছিলেন, যুগ্ম সচিব জনাব জিয়াউদ্দিন আহমেদ, ওনার টেবিলের ভিতর থেকে একটা 3 কোটি টাকার চেকও পাওয়া গিয়েছিল।
হুম
কিন্তু উনি কিন্তু ওই ব্যক্তি না যার সাথে আমি আমার দেখা হয়েছিল ওই জায়গাতে।
হুম
আমার সাথে যারা দেখা হয়েছিল তিনি একজন ভিন্ন ব্যক্তি এবং তার অসুস্থতার কারণে আমি তার সাথে দেখা করতে সেখানে গিয়েছিলাম।
হুম
তো এখন জিয়াউদ্দিন আহমেদ সাহেবের ওখানেও তদন্ত হয়েছে, সেই চেকটা ভুয়া প্রমাণিত হয়েছে। সেই চেকটা যে অ্যাকাউন্টে আছে সেই অ্যাকাউন্টে কখনোই কোনো লেনদেন হতো না।
হুম
এখানে কুড়িগ্রামের কোনো একজন ব্যবসায়ী যার কাজই ছিল এরকম স্ক্যাম তথ্যগুলো ঘাটাঘাটি করা বিভিন্ন সময়, পরবর্তীতে কিছুদিন আগে মাস তিনেক মনে হয়ে গেছে, সেই ব্যবসায়ীকে কিন্তু আটক করা হয়েছে এবং সে এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে দু একজন ক্লার্কের সাথে সম্পর্ক করে এই চেকটা সেখানে রাখার ব্যবস্থা করছিল, এগুলো প্রমাণিত হয়েছে।
হুম হুম হুম
মানে ওখানে জিয়াউদ্দিন সাহেবও যে জড়িত না, এটা প্রমাণিত হয়েছে ওখানে। এবং আমার সাথে যিনি ছিলেন, যার ছবি ছিল, জনাব আলী আজম সাহেব যুগ্ম সচিব ছিলেন, যিনি পরবর্তীতে ঢাকা বিভাগীয় কমিশনার হয়েছেন অতিরিক্ত, এবং এখন হচ্ছেন সম্ভবত অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। তো ওনারটাও প্রমাণিত হয়েছে যে উনি এর সাথে কোনো ধরনের জড়িত না, কারণ ওনারা জড়িত হওয়ার কোনো চান্স নেই এখানে।
হুম
তো তার মানে আমাকে জড়িয়ে এবং হচ্ছে বিভিন্ন সচিবদেরকে জড়িয়ে যে তথ্যগুলো ওখানে দেওয়া হয়েছে, যদি অথেন্টিক কোনো প্রমাণ থাকতো, দলিল থাকতো, তাহলে ওই রিপোর্টে আসতো। কারণ অন্তর্বর্তীকালীন সরকার এই ব্যাপারে খুব শক্ত পদক্ষেপ নিয়েছেন এবং উপদেষ্টারা চাইবে না যে এই ধরনের কোনো খারাপ কোনো ব্যক্তিকে ওখানে বসাক, তাহলে তারাও আমাদের নামে আনতো। আর যদি তারা যদি কোনো কারণে কনস্পিরেসি করতো বা কোনো ধরনের ষড়যন্ত্র ওখানে থাকতোই আমাদেরকে বাঁচানোর বা আমি ব্যক্তিকে বা কোনো সচিবকে বাঁচানোর, তাহলে বাইরে যদি সঠিক প্রমাণ থাকে, তাহলে যারা ওখানে রিপোর্ট করছে, সচিবালয় বিটে তো অনেক দিন ধরে কাজ করে, যিনি রিপোর্ট করছেন একজন যুগান্তরের সাংবাদিক, উনি আমার সাথে যতবার কথা বলেছেন ততবার বলছেন উনি নাকি 24 বছর ধরে সচিবালয়ে কাজ করেন।
হুম
24 বছর ধরে যদি সচিবালয়ে কাজ করে থাকেন, তাহলে আমি বলবো যুগান্তরের ওই সাংবাদিক আমাদের ভাইকে যে উনি আমার ব্যাপারে সঠিক তথ্য দিক। তো কিছুদিন আগে একটু অ্যাড করার জন্য বলতেছি, আমি 21শে টেলিভিশনে গিয়েছিলাম, তো ওখানে উনিও আসছিলেন, আমাদের সাংবাদিক ভাইও আসছিলেন।
হুম হুম
তো উনি ওখানে বললেন যে ওনার ব্যাপারে অনেক অফিসার বলছে, মানে আমার ব্যাপারে অনেক অফিসার বলছে যে কোনো সচিব বা উপসচিব বলছে হ্যাঁ উনি অনেক প্রভাব খাটাচ্ছেন, উনি ওখানে নাম দিচ্ছেন, ওনার নাম ছাড়া কেউ ডিসি হচ্ছে না।
হুম
হ্যাঁ, তো আমি তখন ওখানে জিজ্ঞাসা করছিলাম যে আপনি যদি আমাকে দোষী প্রমাণিত করতে চান তাহলে একমাত্র পদ্ধতি হলো ওই ব্যক্তিগুলোকে সাক্ষী হিসেবে নিয়ে আসেন, সেটা আমার কাছে হোক অথবা ওই উপদেষ্টা প্যানেলের কাছে হোক অথবা ভিতরগতভাবে হোক তদন্ত করেন।
হুম
কিন্তু উনি তখন কোনো জবাব দেননি।
হুম
তো যদি প্রমাণিত কেউ সাক্ষী না পায় যে আমি এরকমভাবে মানে ওই সাথে জড়িত আছি, তাহলে শুধুমাত্র এই কথা বলার উদ্দেশ্য আমি তো বলবো, ওনার নাম জনাব আমিরুল ইসলাম সাহেব, যুগান্তরের সাংবাদিক। আমি ভাইকে বলবো যে আপনি যদি আমার ওই যে কথাগুলো বলেন যে ব্যক্তি হিসেবে বিভিন্ন সচিব উপসচিবরা আমার নাম বলতেছে যে আমি এ ধরনের কাজ করেছি, তাদের নাম যদি আপনি না দিতে পারেন তাহলে বলবো যে তাহলে আপনি কারো পক্ষপাত দুষ্ট হয়ে কাজ করতেছেন, যে হয়
কারো কাজ করবে। আপনি তো বেশি ব্যাপারে তো আপনার তো তখন সব মন্ত্রণালয়ে যাওয়া আসা ছিল এবং আপনার একটা পদচারণা, ব্যাপক পদচারণা ছিল সেসব এলাকাতে,
সেই মন্ত্রণালয়ে যাওয়ার
এবং সাংবাদিকও বা আপনার পেছনে কেন লাগবে? আর তাও একটা ফার্ম নয়, দুইটা ফার্ম থেকে আপনার বিরুদ্ধে লেখা হয়েছে। আরেকটা কি বাংলা পোস্ট বা
না, ওই সময় যুগান্তরে লিখেছে এবং যুগান্তর লেখার পরে কয়েকদিন, টানা কয়েকদিন অন্য কোনো পত্রিকা রিপোর্ট করেনি, তার অন্য কোনো পত্রিকা রিপোর্ট করেনি, কারণ তারা অবশ্যই কোনো এরপরে পরবর্তী
যুগান্ত যুগান্ত হুম
পত্রিকাগুলো এরপরে থেকে আসে রিপোর্ট করা শুরু করছে যে হ্যাঁ এই ধরনের কোনো কিছু হয়েছে।
হুম
কিন্তু যুগান্তরই প্রথম রিপোর্ট করছে, কিন্তু ওই দিন আরও মেইন স্ট্রিম মিডিয়া কেউ এই ধরনের কোনো রিপোর্ট করেনি। পরবর্তী কয়েকদিন পরে আসছে, তখনও সেগুলোতে আমার নাম খুব সংক্ষিপ্তভাবে আসছে যে হ্যাঁ হতে পারে সেও জড়িত আছে।
হুম
এবং যখন 3 কোটি টাকার চেকটা পাওয়া গেছিল তখন আবার নতুন করে লিখছিল, কিন্তু এছাড়া অন্য কোনো পত্রিকা এত বেশি হাইলাইট করে করেনি।
হুম
যদি প্রমাণ না থাকে তাহলে একটা প্রমাণ ছাড়া বিষয়কে শুধুমাত্র অভিযোগের ভিত্তিতে নিয়ে আসা, এটা তো মানে কোনো ব্যক্তিকে আমি এই জন্যই বলতেছি যে অবশ্যই কেউ কারো দ্বারা প্ররোচিত হয়ে এটা হচ্ছে, কারণ প্ররোচিত হয়ে যদি না হতো তাহলে প্রমাণ তো উনি যেরকম আমার নামে লিখতে পারছে, আমি ব্যক্তির নামে লিখতে পারছে, তাহলে এই কথাও তো লিখতে পারে যে অমুকে বলছে,
হুম কোনো ডিপার্টমেন্ট কি অনুসন্ধানী কোনো রিপোর্ট আপনার বিরুদ্ধে দিয়েছে যে যেখানে প্রমাণিত হয়েছে যে
কে এখন পর্যন্ত কেউ দেয়নি, কেউ, কারণ কোনো প্রমাণ পায়নি কেউ কখনো, দুদকে ধরনের কোনো কিছু আসেও নি।
not even দুদক, দুদকে ইয়ে করা হয়েছে না আপনার?
সেটা কিছুদিন আগে যখন এনসিটিবির কাগজ ক্রয়ের ব্যাপারে কিছু কথা আসছে, তো আমাদেরই রাজনৈতিক বন্ধু মহলের অন্য কোনো দলের পক্ষ থেকে সেখানে অভিযোগ করা হয়েছে, তো তারপরে তারা আনছে, কিন্তু তারা ওইটার ব্যাপারে আনছে, ডিসিটার ব্যাপারে আনেনি এবং আমাকে কোনো জিজ্ঞাসাবাদও করেনি।
হুম হুম আপনার তো বিদেশ যাওয়ার নিষেধাজ্ঞা আছে, আপনার অন্যান্য নিষেধাজ্ঞা আপনার উপরে রয়েছে।
জি, এইটা ব্যাপারে আমি নিজেও অবাক হয়ে গেছিলাম যে এই ধরনের প্রমাণ ছাড়া কোনো বিষয়ের ক্ষেত্রে দুদক কিভাবে এই ধরনের ডিসিশন নিচ্ছে। যখন আমি ডাইরেক্টর বা ওই ধরনের যারা এটা নিয়ে তদন্ত করছে তাদের সাথে কথা বলেছি, তারা আমাকে জানাইছে যে এটা আমাদের নিয়মিত একটা প্রসিডিওর যার ব্যাপারে আমরা তদন্ত করি। তো এ ব্যাপারে এনআইডি ব্লক এবং হলো বিদেশ যাত্রা।
আপনার এনআইডিও ব্লক করা হয়েছে।
তাই আমি বলছি আমি তো বিদেশ যাওয়ার কোনো প্রয়োজনও নাই এই মুহূর্তে, এটা রাখেন, কোনো অসুবিধা নাই। আর এনআইডিরও নিয়মিত এরকম হয় না যে আমি কোনো মানে নিয়মিত এনআইডি ব্যবহারের আসলে কোনো প্রয়োজন নাই, আমি এটাতে কোনো না, মানে আমি খুব অস্বস্তি ফিল করতেছি এরকম না।
তো এগুলো নিয়ে আপনি ফাইট করছেন যে বিনা কারণে যদি আপনার বিরুদ্ধে আপনার এনআইডি মানে আপনার নিজের রাষ্ট্রীয় অধিকার অ্যাজ এ সিটিজেন, আপনি কি পাল্টা চ্যালেঞ্জ করেছেন?
জি, এটা চ্যালেঞ্জটা এরকম যে ওনাদেরকে যখন আমি বলেছি তখন ওনারা বলছে যে আমরা খুব অল্প সময়ের মধ্যে এই মানে তদন্তটা শেষ করব।
হুম
তো আমি বললাম যে তাহলে অন্তত এটা করেন যে কি বলে কিছুদিনের মধ্যে করে একটা রিপোর্ট দেন। তো ওনারা আমাকে প্রথমে অবস্থায় বলছিল যে হ্যাঁ আমরা কিছুদিনের মধ্যে করে রিপোর্ট দিব, কিন্তু এখন দেখতেছি যে এটার ক্ষেত্রে অনেক বেশি দীর্ঘায়িত করা হচ্ছে, যার কারণে আমিও আমার ডিসিশন এরকমই নিয়েছি যে খুব অল্প দিনের মধ্যেই আমি আমার লয়ারের মাধ্যমে
হুম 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 হুম
দুদকে এটার ব্যাপারে নোটিশ পাঠাবো যে কোনো ধরনের প্রমাণ ছাড়া কোনো বিষয়বস্তুর উপরে বা আমি যেটাকে মিথ্যা মনে করতেছি বা এতদিনে প্রায় 3-4 মাস হয়ে গেছে তারা এখন পর্যন্ত কোনো ধরনের তথ্য প্রমাণ আমার বিরুদ্ধে আনতে পারেনি।
হুম হুম হুম
কারণ যে ধরনের জিনিসের তথ্য প্রমাণ আনে আপনি জানেন যে সাথে সাথে কিন্তু দুদক তাদের বিরুদ্ধে মামলা করে।
হুম
দুদক আমার বিরুদ্ধে এখন পর্যন্ত দুদক কোনো মামলা করেনি, দুদক শুধুমাত্র তদন্ত করতেছে।
হুম।
কিন্তু বাইরে পারসেপশনটা কিন্তু এরকম যে মানুষ মনে করতেছে মামলা করা হয়েছে, আমি সেটাতে ধরা খাইছি, এরকম কিছুই না এই জায়গাতে। শুধুমাত্র অভিযোগ তদন্ত চলতেছে এবং এই তদন্তের জন্য তারা বিভিন্ন জায়গাতে আমার
কিন্তু আমি অবাক হচ্ছি আপনার বিরুদ্ধে এতগুলি অভিযোগ এবং খুব ইম্পর্টেন্ট জায়গাগুলিতে আপনার থেকে অভিযোগ এসছে এবং জায়গাগুলি নিয়ে আপনার বিরুদ্ধে অভিযোগ এসছে, এই কোনোটারই কি কোনো ভিত্তি নেই?
কোনোটারই ভিত্তি নেই। ভিত্তি আচ্ছা আমি একটু মানে এটা প্রশ্ন না উত্তর হিসেবে আমি কথাটা বলতেছি, মানে দুদকের মতো একটা প্রতিষ্ঠান এটাতে তদন্ত করতেছে, এক বিভিন্ন পত্রিকারা বিভিন্ন সময় লিখছে, অনেকে তো ইনভেস্টিগেশন সাংবাদিকতাও করে, এটাও করতেছে। আবার ব্যক্তি মহলেও হচ্ছে সচিবদের মধ্যে অনেক ভালো লোক আছেন, তারা চান না এই ধরনের ঘটনা ঘটুক। তাহলে যদি কোনো জায়গাতে কোনো একটা জায়গাতে যে এই জিনিসটা কোনো একটা সাক্ষী থেকে যেত, কোনো একটা প্রমাণ থেকে যেত,
হুম
তাহলে কোনো না কোনোভাবে তো কোনো না কোনো সোর্স থেকে এটা বের হয়ে আসতো, কিন্তু এখন পর্যন্ত আসলো না।
হুম।